প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে গেঁথে দেওয়ার নিদান দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। হাওড়া জগৎবল্লভপুরের সভা থেকে মোদির বিনে পয়সায় বিদ্যুতের প্রচারকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী বলেন, আপনারা বিনে পয়সায় বিদ্যুৎ পান, উনি যে মিথ্যা কথা বলছে তার জন্য ওনাকে গেঁথে দিন। ভোটের দিন ভালো করে গেঁথে দিন। মোদির লক্ষ লক্ষ টাকা চুরি করছেন, মোদির ফাইল খুললে বুঝতে পারবেন।
টিভি খুললেই দেখতে পাচ্ছি। এখন তো মানে জলসা দেখতেও ভালো লাগে না, যে সিরিয়াল, একটা কথা তার মধ্যে চারবার modi। কেউ বলছে এই তুমি তো মুক্ত বিদ্যুৎ পাচ্ছ, মুক্ত বিদ্যুৎ পেয়ে যাবে, তাই আমি মোদিকে ভোট দেবো। আপনারা বিনা পয়সায় বিদ্যুৎ পান? বিনা পয়সায় বিদ্যুৎ পান? আমি জিজ্ঞেস করছি আপনারা পান? তাহলে এই যে রোজ মিথ্যে কথা বলছে, আমার আর বিদ্যুতের পয়সা দিতে হবে না, এই মিথ্যে কথা বলার জন্য ওনাকে ভালো করে গেঁথে দিন, ভোটের দিন ভালো করে গেঁথে দিন। হ্যাঁ, আপনারা বলতে পারতেন দিদি আপনিও তো অ্যাড করতে পারতেন, আমারও তো টাকা নেই, modi চুরির টাকা আছে, লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করেছে, মোদির ফাইল খুললে বুঝতে পারবেন। উনি সবার ফাইল খুলে বেড়ায়, ক্ষমতায় যেদিন থাকবে না, ফাইলটা যখন খুলবে তখন বুঝতে পারবেন লক্ষ লক্ষ কোটি টাকা জনগণের পকেট লুট করে কিভাবে নিজেদের প্রচার চালাচ্ছে। আমাদের ওই টাকাটা নেই, তাই আমাকে গলায় কষ্ট করে খেটে খুঁটে বলতে হচ্ছে। কি বলছে? বিনা পয়সায় বিদ্যুৎ, বিনা পয়সায় বিদ্যুৎ পাচ্ছি তাই bjp কে ভোট দিতে যাচ্ছি। আপনারা কেউ বিনা পয়সায় বিদ্যুৎ পান? পেলে বলুন পাই, না পেলে বলুন পাই না।